এবারও থাকছে না বিপিএলে রাজশাহীর মালিকানা কোনো দল এবং এবারও সাত দলের অংশগ্রহণ নিয়ে এবারের বিপিএল অনুষ্ঠিত হবে। এবং জানা গেল শেষ যে দুটি দল যারা বিপিএল এবার খেলবে না বলে রব তুলেছিল, তারাও এবারের বিপিএল শেষ পর্যন্ত অংশগ্রহণ করছে। প্রথমত যদি বলে নেই যে এবারও রাজশাহী অংশগ্রহণ করছে না বা রাজশাহীকে এবারও নেওয়া হচ্ছে না বিসিবির তরফ থেকে, সেটির কারণ হচ্ছে, এবং রাজশাহী কেন আমি বলছি সেটার কারণ হচ্ছে রাজশাহীর মালিকানা নেওয়ার জন্য দীর্ঘ দু তিন বছর যাবৎ দুটি ভিন্ন কোম্পানি বিসিবির কাছে তারা আবেদন করেছিল রাজশাহীর মালিকানা পাওয়ার জন্য, রাজশাহী ফ্রাঞ্চাইজি নেওয়ার জন্য। কিন্তু বিসিবি যেহেতু তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন বছরের জন্য সাতটি দলের সাথে চুক্তিবদ্ধ হয়েছিল, তাই রাজশাহীর মালিকানা চাওয়া দলটিকে তারা নাকচ করে দেয়, কারণ তাদের সাতটি দল অলরেডি হয়ে গিয়েছিল। এবং গত আসরের আগে, গত বিপিএল এর আগে অর্থাৎ দুই হাজার চব্বিশ বিপিএল এর আগে বিসিবির কাছে আবেদন করেছিল রয়্যাল বেঙ্গল স্পোর্টস লিমিটেড নামে একটি কোম্পানি, যারা বিপিএল এ রাজশাহীর মালিকানার জন্য আবেদন করেছিল বিপিএল এর দশম এবং এগারোতম আসরকে ঘিরে। দশম এবং এগারোতম আসরটা হচ্ছে দু হাজার চব্বিশ এবং আসন্ন দু হাজার পঁচিশ বিপিএলকে ঘিরে। এখন এখানে যে দলটি আগ্রহ প্রকাশ করেছিল তারা হচ্ছে বাংলাদেশের একটি ঘরোয়া টি টোয়েন্টি লিগ রয়েছে, রাজশাহী টি টোয়েন্টি লিগ। সেই টি টোয়েন্টি লিগে রাইমার রেঞ্জার্স নামে একটি দল রয়েছে, তারা বিসিবিতে রাজশাহীর মালিকানা চেয়েছিল। খুব সম্ভবত তাদের দলের নাম হতো রাজশাহী রেঞ্জার্স নামে। এখন তাদেরকে হোল্ডে রেখেছিল বিসিবি যে যদি দু হাজার চব্বিশ বিপিএল তো ষাটটি দল আগে থেকে ছিল, দু হাজার তেইশ বিপিএলও ছিল, এখন দু হাজার পঁচিশ বিপিএল যদি ষাটটি দল যারা গত বিপিএলে খেলেছিল বিপিএল এর দশম আসরে, তাদের থেকে যদি কোনো দল বিপিএল অংশগ্রহণে অপারগতা প্রকাশ করে, সেক্ষেত্রে রাজশাহীকে তাদের জায়গায় ইনক্লুড করা হবে। কিন্তু এবারও শেষ পর্যন্ত ষাটটি দল এবারের বিপিএল এ খেলতে আগ্রহ প্রকাশ করেছে। প্রথম প্রথমত পাঁচটি দল আগ্রহ প্রকাশ করেছিল, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট এবং রংপুর। কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ফরচুন বরিশাল তারা বিপিএল অংশগ্রহণ নিয়ে একটি অপারগতা প্রকাশ করে এবং বিভিন্ন তাদের কারণ দেখায়, কিন্তু শেষ পর্যন্ত তারাও এবারে বিপিএল অংশগ্রহণ করবে বলে বিসিবিকে জানিয়েছে। এখন ওই তারা দুইটা দল অংশগ্রহণ করার কারণে এখন আর রাজশাহীর এই বিপিএল অংশগ্রহণের কোনো সুযোগ থাকছে না এবং বিসিবি এবারও ষাটটি দল নিয়ে অংশগ্রহণ বিপিএল আয়োজন করতে আগ্রহী। যদি বিসিবি চাইতো যে আমরা আটটি দল নিয়ে এবারের বিপিএলটা আয়োজন করবো, এবারের বিপিএল এগারোতম আসরটা আয়োজন করবো, সেক্ষেত্রে অষ্টম দল হিসেবে রাজশাহীকে তারা ইনক্লুড করতেই পারতো। কিন্তু বি বিপিএল এবং বিসিবি তারা বিপিএল গভর্নিং কাউন্সিল তাদের কাছে এখন সময় স্বল্পতা এবং আগামী বিপিএল এর পরপরই চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে ফেব্রুয়ারিতে, যেহেতু গত বিপিএল অনুষ্ঠিত হয়েছিল জানুয়ারি থেকে তৃতীয় সপ্তাহ থেকে মার্চের এক তারিখ পর্যন্ত, কিন্তু এখন ফেব্রুয়ারির সতেরো তারিখ থেকে শুরু চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে, যার কারণে উল্টো বিপিএলকে ডিসেম্বর সাতাশ তারিখ এগিয়ে আনা হয়েছে, যেটা ফাইনাল হবে ফেব্রুয়ারি সাত তারিখ, যার কারণে কিন্তু সময় স্বল্পতা রয়েছে। সাতটি দলকে নিয়ে এখন কঠিন হয়ে পড়েছে, যার কারণে অষ্টম দল হিসেবে রাজশাহীকে গতবার বলা হয়েছিল যে এবার তাদেরকে ইনক্লুড করা হবে, কিন্তু তাদেরকে শেষ পর্যন্ত ইনক্লুড করা হচ্ছে না। কিন্তু তাদেরকে বলা হয়েছে যে এই এগারোতম আসরের পর তো বিপিএল এর সাতটি দলের সাথে যে বিসিবি কন্ট্রাক্ট করেছিল তিন বছরের মেয়াদে, সেই মেয়াদটি শেষ হয়ে যাবে। তখন আগামী বছর দু হাজার পঁচিশের এপ্রিল মেতে, অর্থাৎ বিপিএল এর এগারোতম আসরের পর দু হাজার ছাব্বিশ বিপিএল এবং তার লম্বা সময়ের জন্য তিন থেকে পাঁচ বছরের জন্য বিসিবি নতুন করে আবার মালিকানার জন্য দরপত্র আহ্বান করবে। তখন যাতে রাজশাহী আবেদন করে তাদেরকে অগ্রিম আহ্বান জানিয়েছে বিসিবি। তার মানে দেখা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ বিপিএলেও রাজশাহীর দল দেখার সম্ভাবনা রয়েছে এবং জোর সম্ভাবনা রয়েছে, যেহেতু দু বছর যাবৎ বিসিবি রাজশাহীর এই মালিকানা চাওয়ার দলটাকে ঘুরিয়েছে এবং এবারও তাদেরকে নিবে বলে নেয়নি, এবং রাজশাহীকে বিসিবি নিচ থেকে জানিয়েছে যে তোমরা আগামীতে আবেদন করো, তাহলে তোমাদেরকে আমরা ভেবে দেখবো। ভেবে দেখবো বলতে আসলে একদম তো বলা বলে দেওয়া যায় না যে তোমরা আগামীতে আবেদন করলে তোমাদেরকে নিয়ে নিব, মানে বিসিবি তাদেরকে আশ্বাস দিয়েছে এবং আশা করা যাচ্ছে যে আগামী দু হাজার পঁচিশ বিপিএল না হোক দু হাজার ছাব্বিশ বিপিএলে বিপিএলে শিওর রাজশাহীর মালিকানা থাকবে, অন্য কোনো দল বাদ যাক বা না যাক, হয়তো বা দু হাজার ছাব্বিশ বিপিএল থেকে আটটি দল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে রাজশাহী বিভাগটি কিন্তু এতদিন ছিল না, রাজশাহী বিভাগের এই রাজশাহী ফ্রাঞ্চাইজির জন্য মালিকানা চাওয়া রয়্যাল বেঙ্গল স্পোর্টস লিমিটেড অর্থাৎ রাজশাহী টি টোয়েন্টি লিগের দল রাইমা রেঞ্জার্স, তাদেরকে আমরা দু হাজার ছাব্বিশ বিপিএল এ দেখতে যাচ্ছি। এখন কথা হচ্ছে দু হাজার ছাব্বিশ বিপিএল তো আরও একটি মাঝখানে একটি সিজনের পরে, আগামী তো দু হাজার পঁচিশ বিপিএল তো রয়েছে, এবছর দু হাজার চব্বিশে ডিসেম্বর থেকে হয়ে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি সাত তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই বিপিএল অংশগ্রহণ করবে ষাটটি দল, পূর্বের অংশগ্রহণ করা গত বছরের ষাটটি দলই, তারা হচ্ছে দুর্দান্ত Dhaka, Chattogram Challengers, Khulna Tigers, Sylhet Strikers, Rangpur Riders, তারপর কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ফরচুন বরিশাল। গতবারের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল এবং গতবার রানার আপ এবং বিপিএল এ চারবার চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার প্রথমে প্রথমত বিপিএল এ অংশগ্রহণের আগে বিসিবির কাছে কিছু শর্ত জুড়ে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা সেই শর্ত থেকে পিছিয়ে এসেছে। প্রথমত কথা ছিল যে তারা শর্ত যদি বিসিবি না মানে তাহলে তারা বিপিএল অংশগ্রহণ করবে না, কিন্তু শেষ পর্যন্ত তারাও বিসিবিকে জানিয়েছে তারা এবারে বিপিএল এ অংশগ্রহণ করছে। তাই এবারের যে বিপিএলটি অনুষ্ঠিত হবে খুব সম্ভবত ডেট ডিসেম্বর সাতাশ তারিখ থেকে শুরু হওয়ার কথা, যদি ওই সময় শুরু হয় তাহলে এবারের বিপিএলটি বিসিবি আয়োজন করবে সাত দলের অংশগ্রহণই। তো বিপিএল তো অনেক সময় বাকি আছে, তবে একটি আপডেট দিয়ে রাখতে চাই যে সেপ্টেম্বরের পাঁচ তারিখ হবে বিপিএল এর এই এগারোতম আসরের নিলাম, যেখানে নিলামের আগে প্রত্যেকটি দলকে বলা হয়েছে তাদের যে দল, পূর্বের দল দু হাজার চব্বিশ বিপিএল এর দল থেকে তিনজন ক্রিকেটারকে তারা তাদের দলে রিটার্ন করতে পারবে এবং সরাসরি চুক্তিতে একজন ক্রিকেটারকে দলে সংযুক্ত করতে পারবে। এটা হচ্ছে লোকাল ক্রিকেটার অর্থাৎ দেশীয় ক্রিকেটারের ক্ষেত্রে। আর বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে আনলিমিটেড করে দেওয়া হয়েছে গতবারের মতোই, যত খুশি বিদেশি ক্রিকেটারকে দলে সংযুক্ত করা যাবে। তো যেহেতু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হবে বিপিএল এর নিলাম, অর্থাৎ পাঁচ সেপ্টেম্বর, সেক্ষেত্রে এই জুলাই মাস না হোক আগস্টের মাসের শুরু থেকে হয়তোবা প্রত্যেকটি দল তাদের দলে কোন কোন বিদেশি বা কোন ক্রিকেটাররা রিটার্ন করবে দেশি ক্রিকেটারের ক্ষেত্রে, সেটি হয়তোবা তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানানো শুরু করবে। দেখা যাক কি হয়। ভালো কিছু ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।